নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজকে যে রান্নাটা আপনাদের দেখাবো, অনেকে হয়তো বাড়িতে করেছেন, আবার অনেকের কাছে নতুন। তো যাই হোক, নতুনই হোক পুরনোই হোক, রান্নাটা যখন করছি তখন দেখুন, সোয়াবিন এমন একটা জিনিস, তা অনেকেই খেতে পছন্দ করেন না, আবার অনেকে কিন্তু খুব ভালোবেসেও খান। যারা সোয়াবিন খেতে পছন্দ করেন না, আজকের রান্নাটা কিন্তু তাদের জন্য। এই আমার রেসিপিটা ফলো করে যদি বাড়িতে একবার বানান, যারা সোয়াবিন খেতে পছন্দ করেন না তারাও কিন্তু সোয়াবিনের প্রেমে পড়ে যাবেন। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে আমি সোয়াবিন দিয়ে কি রান্না করে দেখাচ্ছি।
এখানে আমি পরিমাণ মতন সোয়াবিন নিয়েছি। এবার এটা গরম জলে ভিজিয়ে রাখবো। গরম জলে দিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণ পরে তুলব। এবার আমি এটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি গরম জলে। এখানে আমি নিয়েছি একটা টমেটো, একটা কাঁচা লঙ্কা, টুকরো করে রাখা আদা। এবার এগুলো একটা পেস্ট বানিয়ে নেব। টমেটো, আদা, কাঁচা লঙ্কা একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার পেস্টটা বানিয়ে নেব। সয়াবিনগুলো তো আমি পনেরো মিনিট গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার জল থেকে তুলে নেব। এবার আমি এরকমভাবে চেপে চেপে জলটা নিংড়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ভালো করে করতে হবে, যাতে একটুও জল না থাকে। এই যে এরকমভাবে হাতে করে চেপে চেপে সব জলটা ঝরিয়ে নেব। সয়াবিনগুলো তো আমি ভালো করে চেপে চেপে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটা পেস্ট করে নেব। তবে খুব বেশি মিহি পেস্ট করব না, কীরকম করবো সেরকম আমি দেখাচ্ছি। এই যে পেস্টটা আমি বানিয়ে নিয়েছি, এই দেখুন এরকম করেছি। খুব যে একেবারে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি তা না, এরকম। এবার আমি গ্রেট করে রাখা সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। আমি এটা নিরামিষ বানাচ্ছি, যার জন্য আমি পেঁয়াজ কুচি দিলাম না। যারা আমিষ করবেন তারা কিন্তু এর সঙ্গে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। আলুটা সেদ্ধ করে রাখা আছে, এরকম হাতে করে ম্যাশ করে দিয়ে দিলাম। এরপর সব উপকরণ ভালো করে মেখে নেব। এবার আমি সব কিছু ভালো করে হাতে করে মেখে নিচ্ছি। এই কাজটা হাত দিয়েই করতে হবে, হাতে করেই ভালো মাখা যাবে, চামচে করে ভালো হবে না। তাই আমি হাতে করে ভালো করে এটা মেখে নিলাম।
এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হচ্ছে, ততক্ষণ আমি হাতে করে কোপ্তাগুলো বানিয়ে নেব। এই মিশ্রণ থেকে এরকম নিয়ে হাতে করে এরকম গোল গোল বলের আকারে করে নেব। সাইজটা আপনারা যে যেরকম চাইবেন সেরকম করতে পারবেন। আমি দেখুন এরকম সাইজের করছি। এইভাবে সবগুলো বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কোপ্তাগুলো ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। কোপ্তাগুলো এবার আমি লাল লাল করে ভেজে নেব। এইভাবে এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। একটা দিক হয়ে গেছে, আরেকটা দিক একটু কাঁচা কাঁচা রয়েছে, আর একটু ভালো করে ভাজতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি কোপ্তাগুলো একই রকমভাবে ভেজে নেব। এই কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেল। সব কোপ্তাগুলো তো ভেজে তুলে নিয়েছি। কড়াই তেলটাও অনেকটা আছে, এতটা তেল লাগবে না, একটু তেল ঢেলে নিই, তারপরে রান্নাটা শুরু করব। তেলটা তো ঢেলে নিয়েছি, আর এই তেলটা আছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে আর দু টুকরো দারচিনি, একটা লবঙ্গ। এবার এই গরম মশলাগুলো ফোড়নের জন্য দিলাম। এবার এই ফোড়নটা ভালো করে ভেজে নেব। বেশ একটা সুন্দর গন্ধ বেরোবে, ততক্ষণ পর্যন্ত এটা ভাজবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। টমেটোর এই যে পেস্টটা দিয়ে দিয়েছিলাম, এরপরে এর সাথে গুঁড়ো মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে তলায় লেগে না যায় তাই দিয়ে দিলাম একটু জল। ওই যে টমেটোর পেস্টটা রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এরপর আমি দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো সস, দিয়ে ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। এখানে একটা মিক্সিং জারে আমি নিয়েছি দু চামচ চারমগজ আর কয়েকটা কাজু। এবার এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি ওই যে চারমগজ আর কাজু বাদাম বেটে রেখেছিলাম সেই বাটাটা, পুরো পেস্টটাই দিয়ে দিলাম। এবার ওই চারমগজ কাজু বাদামের যে পেস্টটা দিলাম ওটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার ওই মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি একটু জল। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, সেই জন্য একটু চিনি দিলাম। এবার দিয়ে দিচ্ছি চারটি মটরশুঁটি। এটা অবশ্য এখন মটরশুঁটি বাজারে পাওয়া যাচ্ছে বলে দিচ্ছি, আর অন্য সময় যখন এই রান্নাটা বানাই তখন মটরশুঁটিটা দিতে পারি না, কারণ মটরশুঁটিটা তো সবসময় বাজারে পাওয়া যায় না। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। সব কোপ্তাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। সব কোপ্তাগুলো দিয়ে দিলাম। আর একটু সামান্য জল দিয়ে দিলাম, তবে এই জলটা কিন্তু গরম জল দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। একবার ফুটে উঠুক, তাহলে ভেতরের মশলাটা ঢুকবে কোপ্তাগুলোর ভেতরে। এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, আর উপর থেকে ছড়িয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। এবার উপর থেকে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একদম রেডি হয়ে গেল সয়াবিনের কোপ্তা কারি। এই রান্নাটা কিন্তু রুটি, লুচি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই খুব ভালো খেতে লাগবে। আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। আমি যদিও এটা আজকে নিরামিষ বানালাম, এটা যারা আমিষ খান পছন্দ করেন খেতে, তারা কিন্তু এই কোপ্তাটা বানানোর সময় একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবেন, আর যখন আমি টমেটো পেস্টটা দিয়েছিলাম তার আগে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবেন, তাহলেও কিন্তু এটা খেতে ভালো লাগবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয় এই রান্নাটা। আর খেয়ে তো বোঝাই যাবে না, কাউকে বলে না দিলে সে বুঝতেই পারবে না যে এটা কী দিয়ে বানানো।
দেখলেন কত সহজে বানানো হয়ে গেল এত সুন্দর একটা রান্না সোয়াবিনের কোপ্তাকারি। একবার হলেও কিন্তু রান্নাটা বাড়িতে বানিয়ে দেখবেন। যারা ভালোবাসেন না সোয়াবিন তারাও কিন্তু খুব ভালোভাবে এটা খাবেন, আর একবার যদি খান তাহলে তো বারবার খেতে ইচ্ছা হবে। আমার আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা।